মাহি।
মামুন, আমি তোমার জন্য মিষ্টি আর ফুল নিয়ে অপেক্ষা করতেছি। আজকে তোমাকে আমি নিজের হাতে মিষ্টি মুখ করাবো, আর যে ফুল, ফুল দিয়ে তোমাকে সুস্বাগতম জানাবো। এখন তাড়াতাড়ি তোমার রেজাল্টটা বলো তো। কি ব্যাপার মামুন, তুমি তোমার পিঠ দেখায় রাখছো কেন?
কি করব, যে রেজাল্ট করছি মুখ দেখাই কেমনে, তাই পিঠ দেখায় রাখছি।
বুঝছি, টানা টানা পাশ করছো না? রেজাল্ট কি? C grade.
Fail.
এবারও ফেল মারছো? তুমি আর আমি একই সঙ্গে ইন্টার একই ব্যাচে ছিলাম। আমি পাশ করে অনার্স সেকেন্ড ইয়ারে চলে গেছি, আর তুমি এখন পর্যন্ত পাশই করতে পারলা না। কেন যে আমি তোমার মতো একটা ফেলটু ছেলের সঙ্গে প্রেম করতে গেছিলাম। আল্লাহ, আমার তো মনে হইতেছে এখন আমি নিশ্চিত ছ্যাঁকা খাবো।
কি বলতেছো মাহি, পরীক্ষার ফেলের সাথে ছ্যাঁকা খাওয়ার সম্পর্ক কি?
আমার বাবা একজন টিচার। আমার বাবা কখনোই তোমার মতো ফেলটু ছেলের সঙ্গে আমার প্রেম মেনে নিবে না। বাবা চায় একটা ভালো ছাত্রের সঙ্গে আমাকে বিয়ে দিতে। না না, আমাকে তো চুপ করে বসে থাকলে হবে না, তোমাকে যে করেই হোক ভালো ছাত্র বানাতে হবে। এবার তোমাকে পরীক্ষায় পাশ করাতেই হবে।
কিন্তু এই অসাধ্য তুমি কিভাবে সাধন করবা মাহি?
তোমাকে প্রাইভেট পড়িয়ে।
অসম্ভব, তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার সাথে সকাল বিকাল প্রেম করতে পারি, কিন্তু তোমার কাছে আমি প্রাইভেট পড়তে পারবো না।
আরে গাধা, আমার কাছে প্রাইভেট পড়তে কে বলছে? তুমি তো প্রাইভেট পড়বে আমার বাবার কাছে।
ডাবল অসম্ভব, তোমার বাবার কাছে আমি আরো আগে প্রাইভেট পড়তে যাব না, কারণ তোমার বাবার কাছে যদি আমি প্রাইভেট পড়তে যাই তাহলে সে টের পেয়ে যাবে যে আমার মাথার ভিতরে শুধু গোবরই আছে, আমি পাশ করতে পারি না, আমি ভালো ছাত্র না, আমার দ্বারা লেখাপড়া সম্ভব না। তখন সে আরো তোমার সাথে আমার বিয়ে দিতেই চাবে না। ফেল করলাম, চেকাও খাবো।
এই, বিয়ে দিতে চাইবে কি চাইবে না সেটা পরে দেখা যাবে, আগে তোমাকে ভালো ছাত্র হতে হবে, পরীক্ষায় পাশ করতে হবে। সেই জন্য আমার বাবার কাছে প্রাইভেট পড়া ছাড়া আর কোনো উপায় নাই। তোমাকে আমার বাবার কাছেই প্রাইভেট পড়তে হবে।
ওরে বাবা রে, হবু শ্বশুরের কাছে প্রাইভেট পড়বো, তাকে স্যার স্যার বলবো, এটা কেমন দেখা যায়?
আর প্রতি বছর যে ফেল করো সেটা কেমন দেখা যায়? দেখো, তুমি অলরেডি দুইবার পরীক্ষায় ফেল করে ফেলছো, তোমার হাতে আর একবার সুযোগ আছে, এই সুযোগেই তোমাকে ইন্টার পাস করতে হবে। না হলে তুমি পড়ালেখাও হারাবে, আমাকেও হারাবে। কারণ বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য অলরেডি ভালো ছাত্র খোঁজা শুরু করে দিছে। এখন তুমি চিন্তা করে দেখো, তুমি কি বাবার কাছে প্রাইভেট পড়ে ভালো ছাত্র হবা, পরীক্ষায় পাশ করবা, নাকি সারা জীবনের জন্য আমাকে হারাবা?
না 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 জান, আমি তোমাকে হারাতে পারবো না। ঠিক আছে, শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য আর তোমাকে পাওয়ার জন্য আমি দরকার পড়লে তোমার আব্বার কাছে প্রাইভেট পড়তে রাজি হইলাম। যাও।
ভেরি গুড, চলো এখনই তোমাকে বাবার কাছে নিয়ে যাই।
এখনই?
এখনই চলো যান।
সঙ্গে দেখা করতে আসছে।
তুমি?
স্যার আপনি?
বাবা, তুমি নাকি আগে থেকে চিনো নাকি?
চিনি না মানে? ও তো আমাদের কলেজের ছাত্র। ওর মতো বোকা, গাধা, রামছাগল এবং বাজে স্টুডেন্ট আমার লাইফে আমি দেখি নাই। একটা পড়া মনে রাখতে পারে না, আর যে কারণে প্রতি বছর ফেল করে। ওকে তো কলেজের সবাই ফেল টু স্টুডেন্ট বলে জানে। এই ফেল টু স্টুডেন্টকে আমার কাছে কেন নিয়ে আসছিস?
কারণ বাবা, উনি তোমার কাছে প্রাইভেট পড়তে চায়।
অসম্ভব! ওর মতো স্টুডেন্টকে আমি পড়াতে গেলে এই বয়সে আমি পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবো। তুই কি চাস আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই? হ্যাঁ, এই তুমি দাঁড়ায় আছো কেন? যাও যাও এখান থেকে।
বাবা, ওনাকে এই বাড়ি থেকে যেতে বইলো না। উনি যদি এই বাড়ি থেকে বের হয়ে যায়, উনি তো আত্মহত্যা করবে।
মানে?
বাবা, সে তো প্রতি বছর পরীক্ষায় ফেল করে, সেজন্য সে আত্মহত্যা করতে গেছিল। আমি একটু আগে তাকে সেখান থেকে বাঁচায় নিয়ে আসি, আরেকটু হলে তো মরেই যাইতো।
এই আপনি কি বলেন, আমি কখন আত্মহত্যা করতে গেলাম?
আর চুপ করেন, ভয় স্যারের সামনে মিথ্যা কথা বলতেছেন না? বাবা, আমি তাকে বলছি এবার তুমি প্রাইভেট পড়াবা আর উনি পরীক্ষায় পাশ করবেই, তারপর আর আত্মহত্যা করে নাই। আর এখন যদি তুমি তাকে প্রাইভেট না পড়াও, সে তো আত্মহত্যা করে মরেই যাবে।
তার মতো এরকম একটা বাজে ছাত্র মরলেই কি আর বাঁচলেই কি? আরে কয়দিন পরে সে তো বেকার হবে, দেশের উপরে বোঝা হবে, পরিবারের উপরে বোঝা হবে।